গত পাঁচ বছর পর এই বেড়া উৎসবের তাৎপর্য এবং এই বিষয়ে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের এই বেড়া উৎসব তো সুদীর্ঘদিন থেকে চলে আসছে এবং আমরা ভীষণ খুশি মুর্শিদাবাদের মানুষ। এই বেড়া উৎসবকে ঘিরে আমাদের তো উন্মাদনা থাকেই এবং দীর্ঘ পাঁচ বছর এটা বন্ধ ছিল, একসময় করোনার জন্য, তারপরে আমাদের মহরমের শোক পালনের জন্য, তারপরে আবার নতুন করে শুরু হলো। তো আমরা ভীষণ খুশি এবং একসময় এই বেড়া উৎসব আমাদের বাংলার, বিশেষ করে এই মুর্শিদাবাদের একটা আলোড়ন ছিল। আজকেও সেই বেড়া উৎসব, আমাদের ঐতিহ্যমণ্ডিত বেড়া উৎসব, সেটা আজকে আবার শুরু হচ্ছে। আমরা ভীষণ খুশি। আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, এডিএম সাহেব, এডিএম জেডপি, এসডিও সাহেব, সকলে আধিকারিকরাও আছে। আমরাও যারা পলিটিক্যাল ম্যান, যারা নেতৃত্ব দিই বা যারা এমপি, অন্যান্য যারা আধিকারিক, তারাও এখানে আছেন, পাবলিক রিপ্রেজেন্টেটিভ। তো আমাদের খুব ভালো লাগছে আমাদের এই বেড়া উৎসবে। ইতিমধ্যেই গঙ্গার দুপাড় সেজে উঠেছে, আপনারা শুনতেই পাচ্ছেন বাজি পটকার আওয়াজ এবং আলোর রোশনায় গোটা মুর্শিদাবাদ সেজে উঠেছে। আমাদের ভালো লাগছে। পুজোর প্রাককালে আমাদের একটা নতুন, এটা একটা সূচনা, একটা ভালো দিক।